আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা বুড়িচং বিজয়পাড়া বা গাজীপুর। দেখেন এখানকার বন্যার কারণে বাড়িঘর, রাস্তাঘাট, দোকানপাট সবকিছু একদম পানির নিচে। মানুষের চলাফেরার খুবই খুবই অসুবিধা। দেশ বিদেশ প্রবাসে যারাই আছেন সবাই এই ওনাদের জন্য সাহায্য সহযোগিতা করেন। না পারলে অন্তত লাইক শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, কারণ আপনার একটা লাইক একটা শেয়ার অন্যদের কাছে পৌঁছে যাবে, হয়তো অন্যরা শেয়ার করবে, তো অন্যরা হয়তো সাহায্য সহযোগিতা করবে। তো দেখেন এখানকার অবস্থা। তা আমরা এখানে আসছি কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থেকে, ফুড ব্যাংকের পক্ষ থেকে আমরা এখানে শুকনো খাবার বা রান্না করা খাবার এখানে বিতরণ করব। তো আপনারা চাইলে এখানে আপনাদের সাধ্য অনুযায়ী খাবার বিতরণ করতে পারেন বা যতটুকু সাহায্য সহযোগিতা করা লাগে সেটা আপনারা করতে পারেন। মানে এখানকার মানুষ খুবই অসুবিধা আছে, না রান্না বান্না করতে পারে, না এখানে বাজারঘাট করা যাইতেছে, খুবই অসুবিধা আছে এখানকার মানুষগুলা। তো চাইলে আপনারা আসতে পারেন, আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। দেখেন কি অবস্থা, শুধু পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি। তারপরে এখানে তো মোটামুটি ভালোই আছে, এর থেকে যেই ভিতরে যে রাস্তাগুলা বা বাড়িঘর, এ ভিতরে তো যাওয়া সম্ভব না, মনে হয় যে বুক সমান গলা সমান পানি। তা আমরা এর আশেপাশে যতটুকু সাধ্য অনুযায়ী আমরা এ সাহায্য সহযোগিতা করবো, আপনারা করেন। দেখেন অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে এখানকার মানুষ, কারণ চলাফেরা খুবই অসুবিধা। পানি তো খুবই বাজে অবস্থা, যেগুলা পান করার পানি, খাবার খাবারের পানি আপনারা পানি পাঠাইতে পারেন বা শুকনো খাবার বলেন, যেটা আপনার ভালো লাগে সাধ্য অনুযায়ী আপনারা পাঠাবেন, যেন সুবিধা অসুবিধা সবারই আছে। তো আপনারা দেখেন, আপনারা সাহায্য সহযোগিতা করবেন। দেখেন গাড়ি ঘোড়া আসাটা খুবই মুশকিল, মানুষ কি করবে বলেন, কোথায় যাবে এই মানুষ? শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানকার এই এই গ্রামটিতে, এই গ্রাম আশেপাশে যতগুলা ইউনিয়ন যতগুলা গ্রাম আছে পুরা থানায় একদম পানি আর পানি, জিনিসপত্র ঠিকমতো পাওয়া যায় না। এই যে দেখেন এরাও ত্রাণ দিতে আসছে, যা সবাই সবার মতো করে সাধ্য অনুযায়ী এখানে আসছে ত্রাণ ত্রাণ দেওয়ার জন্য। আপনারা আসছেন, ওই যে আরো গাড়ি আসতেছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব কিংবা লাইক করে দিন। আসসালামু আলাইকুম।